সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অতীতে বর্তমানে জানতাম ভ্রমর ফুলের কাছে যায় মধু আহরণ করার জন্য, কিন্তু এখানে তার উল্টোটা ঘটে গেছে, যেখানে দেখা যাচ্ছে ফুল নিজে এসেছে ভ্রমরের কাছে মধু বিলানোর জন্য।
ভাই এটাই তো দেখতেছি এখন দেশ তো উল্টে আছে, দেশের পরিস্থিতি তো দাদা নেই রমি।
ভাই
ভয়াবহ হয়েছে, খুব ভয়াবহ হয়েছে।
হ্যাঁ, আগে জানতাম পুরুষ লোক যাইতো এনো হেন, অন মহিলাই হচ্ছে, এটা কি আচানক চিন্তা
হ্যাঁ, ওখান তো মায়ের লোক আইছে ছেলের মধ্যে।
আমার আসতে বলছি কারণে আমি আসছি, আমার আসতে বলছি কারণে আসছি।
করে। হ্যাঁ, কেডা আসতে বলছে?
এই ছেলে তুমি করে নিয়ে আসছো?
আসতে বলছি যে তুমি আসবা।
আচ্ছা ভাই, হেড কাছে একটু শুনিস বিস্তারিতটা।
আচ্ছা আচ্ছা আপু বলেন তো, আপনি বিস্তারিত বলেন দেখি।
মেসেঞ্জার থেকে আমাদের সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে হইতাছে আজকে তিন বছর ধরে সম্পর্ক। ও হইতাছে কয়েকদিন ধরে আমার সাথে ঝামেলা করতেছে।
হ্যাঁ
পরে আমি বিয়ের কথা বলছি, ও ফোন টোন সব কিছু ব্লক করে দিছে। ব্লক করে দেওয়ার পরে আমি কোনোভাবে তার খোঁজ খবর নিয়ে বাড়ি টাড়ি যাই না, পরে আমি এখানে আসছি।
আচ্ছা,
পনেরো দিন আগে আমাকে বলছে এখানে আসার জন্য, আসার কথা বইলা ফোন টোন সব অফ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো দেখা যেতেছে আপনার বয়স বেশি, আপনার বয়স তো প্রায় চল্লিশ হয়ে যাবো না।
আচ্ছা একটু মুখটা খোলো স্যার,
আচ্ছা
বয়স বেশি সেটা কিসে দেখছেন আগে?
মাস্কটা খোলো, মাস্কটা
আচ্ছা, তুমি মাস্কটা
তাহলে এই ছেলের বয়স
খোলো স্যার,
খোলো, মাস্কটা খোলো দেখি,
তো এই ছেলের বয়স তো পনেরো
মাস্কটা খোলো স্যার।
খোলো দেখি, মাস্কটা খোলো, খোলো
বছর মনে হয়।
মাস্কটা মাস্কটা গুলো
খোলো। আচ্ছা তোমার কি যায় এই ছেলের সাথে? তুমি দেখো, দেখো তুমি যায় এই ছেলের সাথে?
এটা কোন কোন সম্ভব এটা?
হ্যাঁ সম্ভব?
এটা কি সম্ভবের কথা?
হ্যাঁ ষোলো বছরের ছেলে আর দেখেন ছাব্বিশ বছরের মেয়ে, যায় না?
আচ্ছা ছেলের কাছে কি শুনছো? ওই ওই ছেলে, তোমার কি ওর সাথে ভিডিও কলে কথা হয়েছে না?
এই ছেলে তুমি তার বিয়ে করবা?
কথা তো হইছে, হ্যাঁ যে ফিল্টার মাইরা মাইরা ভিডিও কলে দেখাইছে, এটা তো আর জানি না।
হ্যাঁ হ্যাঁ
এখন যে বয়স দেখতাছি
হুম।
তোমার কি যায়? দেখো তো।
আমার ওর সাথে যাই দেনছে।
তুমি বুঝো নাই এটা যে আধুনিক যুগ, সবাই যে ফিল্টার মারে, তুমি বুঝো নাই? তখন বুঝছো না কে?
আজ আজ আবু আপনার বাড়ি কোন?
এটা তার মার সমান বয়স।
আপনার বাড়ি কোন জায়গা?
নরসিংদী।
নরসিংদী। চিন্তা করছো বিষয়টা,
আরে নসুদের মেয়ে মানুষ এরকমই হয়, আমি দেখছি।
নরসিংদী থেকে আইছে, সব
হ্যাঁ
নরসিংদীতে বলে।
বোনাসটাই করছে।
হ্যাঁ,
এখন ভাই আমার কথা হয়েছে শুনলেন, আমার কথা হয়েছে এখন আপনি কি করতেছেন বলেন?
হ্যাঁ,
আমি ওরে বিয়ে করতে চাই।
আরে এটা কি অসম্ভব?
বিয়া করবেন? আচ্ছা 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 ভাই দেখি অন he যেহেতু বিয়া করবার চাইতেছে, অন আমরা এই যে স্যারের মুখটা এখন স্যারা কি বিয়া করবা রে?
বল
না ভাই, আমার সাথে ও কোনোভাবে যাই দেনছে,
যাই না, ওর সঙ্গে ফুটুস ফুটুস করছো কেমনে তুমি?
ও
ওরে আমি বিয়া করতে পারতাম।
হ্যাঁ, তুমি কথা বলছো কেমনে?
হ্যাঁ,
তিন বছর আগেই তুমি শেষ করে দিলা।
এটা ওইটা কথা বলছি, টাইম পাস করছি।
টাইম পাস করছো, টাইম পাস করলে হয়ে যাবো, খেলা মনে করছো? আমি যাইতাম না এখান থেকে, একটা সেকেন্ড লড়তাম না।
এখন বর্তমানে ভাই এখন কি এটার বাউ কি করছেন?
এটা ভাব আমরা আসলে কভার পাইতেছি না, আমাদের মেয়ের কাছ থেকে আমরা আসলে বিস্তারিত বলতে বলতে পারতেছি না, কিন্তু ছেলেদের তো মেয়েদের মানায় না। দেখেন মেয়েটার বয়স নিম্নে কমপক্ষে আটত্রিশ বছর হবে, আর ছেলেটার বয়স মাত্র হলো পনেরো বছর, তাহলে কি যায়?
ওই বেদব, তুই আগে এটা চিন্তা ভাবনা করলে না?
এটা কি সম্ভব?
হ্যাঁ
হুম, আগে বোঝার দরকার ছিল।
আর তুমি বয়সটার হিসাব করে তুমি তুমি বোঝা দরকার আছে না?
তুমি তো এটা বোঝার, তোমারও তো বোঝার দরকার ছিল, তোমার পেটের সন্তানের মতো।
হ্যাঁ,
হ্যাঁ
আমাকে অনেক ভাবে সে অনেক ভাবে কথা বইলা সে রাজি করাইছে, আমি প্রথমে রাজি ছিলাম আছে,
এই আপনার কি এই স্বামী সন্তান নাই?
হ্যাঁ সর্বনাশ,
সর্বনাশ করেছে ভাই।
আল্লাহ রস্ত চিন্তা করছো।
কি কাম দেখেন, স্বামী সন্তান রাই খায়, এরকম একটা ছেলের সাথে মানে কিরকম একটা ব্যস্ত লাগাইছে দেখেন, এখন এর সাথে বিয়ে হবো,
হ্যাঁ,
এই জন্যই তো আজকে এত এত মানুষের
এটা কি সম্ভব? আমরা দেখেন
দুনিয়ার জঘন্য কাজটা করছে, দুনিয়ার জঘন্য কাজ।
সামনে এতগুলো মানুষের সামনে আজকে অপমান হইলাম, সবাই জানাজানি হইলো বিষয়টা, আমারও একটা মান সম্মান আছে, আমি কোনোভাবেই দিতাম না।
আর মুখটা দেখেন আপনি, এলাকাবাসী আপনি দেখো, মুখটা দেখেন, মুখটা দেখেন।
মুখ খুলুন, আপনার মুখটা দেখান,
আরে ছেলে ছেলে তো তোমার ব্যাপার তো না।
আমি মুখ খুলেন, মুখ খুলেন।
মুখ খোলেন।
মুখটা খোলেন, মুখটা খোলেন, মুখটা খোলেন।
এই ছেলে তো মানে নিত না তোমারে, অন কি করবা?
না মাইনা নিলাম আমি আজকে এইখানে শেষ হই।
কি রকম একটা ঝামেলা করছি কওছে।
ভাই চেয়ারম্যান সাহেব, আপনি এর একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি থানা থানার মধ্যে ফোন দিছি,
দেখেন অবস্থা আমার মানে আমার মাথায় ধরতেছে না, মানে এরকম বয়সের একটা মেয়ে আর এরকম বয়সের একটা ছেলে, দেখেন অবস্থা
এটা মানানসই হতো না, আইডি কার্ডে
এটা কি বানি মানুষের
মানা মানায় মানায় দেখেন মানায় মানায়
আরে দাড়ি মুশকিল কিছু গজাইছে না।
আইডি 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 কার্ডে মানতো না তো।
আসলে। হ্যাঁ এই মেয়ে তোমার কি লিলজ্জা নাই? হ্যাঁ এরকম একটা ছেলের সাথে তুমি কথাবার্তা বলে এখানে তুমি আসছো, হ্যাঁ
তাহলে প্রশাসনেরা তো তুললে দেই
সম্পর্ক করছে কেমনে? এত ছোট
সম্পর্ক?
নাকি?
হ্যাঁ আর তোমার ছেলের মতো, তোমার তো আমার মনে হয় যে তোমার এতটুকু একটা ছেলে আছে, হ্যাঁ তোমার সাথে কি মানায় যায়?
মানুষ বলতেছেন সম্পর্ক করছে কেমনে? শুনেন, প্রেম ভালোবাসার মধ্যে হইতেছে বয়স টয়স মানে না, বুঝছেন?
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা প্রশাসন আসতেছে, প্রশাসন আসা পর্যন্ত এই পর্যন্ত আমরা স্থগিত থাকবো। প্রশাসন আসা দেখি কি বলে।
হাজার প্রশাসন আসলো আমি এখান থেকে যাইতাম না, কইছি কইছি।
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আপনারা এই পর্যন্ত উপভোগ করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ধাপে আপনাদেরকে জানাবো পরবর্তী ধাপে কি হচ্ছে। সবাই ভালো থাকুন।